বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই এটি একটি ব্যস্ততম railway station. মূল গেট পেরিয়ে ভিতরে পা রাখতেই চোখে পড়ল জনাকীর্ণ টিকিট কাউন্টার। প্রথমে যাত্রী মনে হলেও পরে বোঝা গেল এদের ৮০ ভাগই ভবঘুরে। কেউ এসছেন ভিক্ষা করতে, কেউ এমনি ঘুরে বেড়াচ্ছেন, আবার কেউ কেউ গামছা বিছিয়ে তাস খেলছেন। পাশেই থাকা বস্তির অধিবাসীদেরও বিশ্রামস্থল এই তেজগাঁও রেলওয়ে স্টেশন। যে কজন যাত্রীর দেখা মিলল কাউন্টারের সামনে, তাদের অভিযোগের শেষ নেই। জানালেন, এখান থেকে টিকিট পাওয়া যায় না বললেই চলে, কারণ কাউন্টারে লোক থাকে না। খোঁজ নিয়ে জানা গেল টানা কয়েক ঘন্টা ধরেই কাউন্টার খালি পড়ে রয়েছে, তাই যাত্রীরা টিকিট ছাড়াই উঠে পড়েছেন ট্রেনে। এটি রাজধানীর ৫ railway স্টেশনের মধ্যে একটি। প্রতিদিনই মেইল ট্রেন, কমিউটার ট্রেনে হাজারো যাত্রীর আসা যাওয়ার গন্তব্য এই তেজগাঁও রেলওয়ে স্টেশন। কমলাপুর ও বিমানবন্দর railway স্টেশনের পরেই যাত্রীর চাপ সবচেয়ে বেশি থাকে এই স্টেশনে। চাপ থাকলেও এই স্টেশনের তা সামলানোর মতো সক্ষমতা নেই। জনবল সংকটের পাশাপাশি অপরিচ্ছন্ন পরিবেশ, পলেস্তারা খসে পড়া, জরাজীর্ণ ভবন এই স্টেশনকে করে তুলেছে নিরাপত্তাহীন, যাত্রী সেবার অনুপযোগী। মাদকের আখড়া বসানোর অভিযোগ রয়েছে এই স্টেশনকে ঘিরে। প্ল্যাটফর্মের চারদিক খোলা থাকায় চুরি, ছিনতাইয়ের মতো ঘটনাও এখানে নিয়মিত। কম বেশি সব অভিযোগই স্বীকার করে নিচ্ছেন কর্মকর্তারা। বলছেন, এসবের মধ্যে জোড়াতালি দিয়ে কোনো মতে খুঁড়িয়ে খুঁড়িয়ে চালিয়ে নেওয়া হচ্ছে রাজধানীর বুকে দাঁড়িয়ে থাকা গুরুত্বপূর্ণ এই railway স্টেশনটি।
টিকিট কাউন্টার জনবল আছে বলতে এখানে আমাদের পোস্ট হইল গিয়া ছয়টা পোস্টের ভিতরে আমাদের তিনজন লোক আছে, তিনজন লোক দিয়ে মোটামুটি চালানো সম্ভব হচ্ছে।
তেজগাঁও রেলওয়ে স্টেশনের পেছনেই চলছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ। স্টেশন মাস্টার জানালেন, এই উড়াল সড়কের কাজ শেষ হলে স্টেশনটি স্থানান্তর করা হবে। এ কারণে আপাতত এর সংস্কারে হাত দেওয়া হচ্ছে না।
আপনারা জানেন যে আমাদের পিছন সাইড দিয়া এলিভেটেড রেলের কাজ চলছে, যেহেতু আমাদের এদিকে রেলের অনেক কোয়ার্টারও ছিল, তো যেহেতু এলিভেটেড rail যাচ্ছে তো সেই সুবাদে অনেক কোয়ার্টারও এখানে ক্যান্সেল করে সরকারের মাধ্যমেই হয়েছে একে সূক্ষ্মভাবে সুন্দরভাবে। এই স্টেশনটা রিমডেলিং এর কাজ এখনো শেষ হয় নাই বা এখনো শুরু হয় নাই। রিমডেলিং এর কাজ এটা হবে, আমাদের এলিভেটেড রেলটা যখন এদিকটা শেষ হবে তখন এই স্টেশনটা কি এখানেই হবে নাকি একটু স্থান এদিক সেদিক হবে, তো সেই সুবাদে সরকার এটা হতে পারে, তবে এটা হাই অফিসিয়ালের ফাংশন, হাই অফিসিয়ালের ব্যাপার। তো সেই সুবাদে এখন হয়তো উচ্চ পর্যায়ের আমাদের হ্যাঁ হ্যাঁ এটার জন্য অপেক্ষা করছে।
কমলাপুর প্রধান railway station থেকে দেশের বিভিন্ন রুটে ছেড়ে যাওয়া লোকাল ট্রেনের সবগুলোই যাত্রাবিরতি করে থাকে এই তেজগাঁও রেলওয়ে স্টেশনে। রাজধানীর সবচেয়ে বড় কাঁচা বাজার কারওয়ান বাজার ঘেঁষে স্টেশনটি থাকায় এখানে যাত্রীদের চাপ বেশি থাকে।
কিন্তু সে অনুযায়ী যাত্রী সেবার কোনো সক্ষমতা নেই এই স্টেশন কর্তৃপক্ষের। সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, স্টেশনটির উন্নয়নে লোকবল চাওয়া হয়েছে রেলপথ মন্ত্রণালয়ে। নতুন স্থানে স্থানান্তর করা হলে এই অবস্থার পরিবর্তন আসতে পারে, এমন প্রত্যাশা তাদের।